চুড়ি, কানে বালা, পলা।
ও বলছি শোনো না,
হ্যাঁ বলো।
আজকে তোমার কাজে না গেলে হবে না?
কেন, কি হলো? এরকম কথা বলছো কেন?
আজ সকাল থেকে না আমার খুব পায়খানা হচ্ছে, তুমি আজকে একটু থেকে যাও না, যে বাড়ির কাজ কাজগুলো সব তুমি করো আজকে। আমি উঠতেই পারছি না, আমার গা মাথা ঘুরছে, চলতে পারছি না, খুব দুর্বল লাগছে শরীরটা।
না, আমার তো আজকে থাকা হবে না, পার্টির ঘরে ছাদ ঢালাই আছে আর 30টা লেবার খাচ্ছে, তারা আজকে বেকার হয়ে যাবে। আমি না গেলে কাজটা উদ্ধার হবে না, পার্টি পেমেন্ট দেবে নাকি?
তুমি থাকো না আজকে, ভাত ডালটা তো রান্না করতে হবে, না রান্না করলে খাবো কি?
হ্যাঁ, মারা কাজের ইয়ে করে দিল মারা। করতে কি করতে হবে বল?
তোমাকে কিছুই করতে হবে না, খালি দুটি ভাত ডাল আলু সিদ্ধটা করো।
ঠিক আছে। কলটাও হয়েছে তেমন মারা। হে খেপে, এ ডালটা কোথায়? খেপে, এ খেপে, এ মাগি সারা দেয় না কেন লো? মাগি মরে গেল নাকি? রে মোনা কোথায় গেল রে মোনা? পায়খানা গেল নাকি? এ মাগি পায়খানা যে বলে আয়। এ ডালটা কোথায়? এ মাগি সারা দিচ্ছে না কেন রে মোনা? মা বলো, এগুলো নাই তো মোনা, কোথায় গেল রে মোনা? খেপে,
মালা, কানের বালা, তেল পালিশ, নল পালিশ, নেক পালিশ, এ পলা চুড়ি, কানের মালা।
ও চুড়িওয়ালা, চুড়িওয়ালা দাঁড়াও গো, ও লোকটা দাঁড়াও, শুনতে পাচ্ছ না তুমি?
হ্যাঁ বৌদি, চুড়ি নেবে নাকি? এসো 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 এসো, এখানে আসো গো, এখানে এসো।
হ্যাঁ
চুড়ি দেখাবো? চুড়ি
হ্যাঁ চুড়ি দেখাও।
আমার থেকে ভাবছি এটা দারুণ চুড়ি, এই নতুন লঞ্চ করেছে, দেখো তোমার তো বাম্পার লাগবে। দেখো ছোটো হচ্ছে এটা
ও ঠিক আছে।
না, আর অন্য দেখাবো?
হ্যাঁ আরো অন্য দেখাও।
কিন্তু একটা আছে দেখো নতুন জিনিস, এটা 150 টাকা দাম আছে, তোমার জন্য 10 টাকা কম নেবো।
এটার দাম কত?
কোনটা তাহলে এটা দেবো?
ওই হ্যাঁ এটার দাম কত বলো?
দাম আছে 150, তোমার 140 টাকা নেবো।